Shopno Bunon এর পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করছি সবাই ভালো আছেন। তো আজকে আমি আপনাদেরকে বাটিকের বিছানার চাদর করে দেখাবো, কারণ আমার এর আগের ভিডিওতে আমি যে বাটিকের বিছানার চাদরের ডিজাইনগুলো দেখিয়েছিলাম, তো সেইটা দেখে অনেকেই আমাকে রিকোয়েস্ট করেছেন যে এই চাদরগুলোর ভাঁজগুলো দেখিয়ে দেন। তো তার মাঝে কিন্তু কিছু মান্ডেলা ভাঁজ ছিল, তো সেইগুলো হচ্ছে আমার আগের ভিডিওতে আমি দেখিয়ে দিয়েছি যে মান্ডেলা ভাঁজের ডিজাইনগুলো কিভাবে করতে হয় বা কোন ফর্মুলাতে ভাঁজটা দিতে হয়। তো ওখানে আমার ফুল টিউটোরিয়াল দেয়া আছে। আপনারা যারা মান্ডেলা ভাঁজের বিছানার চাদরটা দেখতে চান তারা আমার ডেসক্রিপশানে লিংক দেয়া থাকবে, দেখে নিতে পারেন। আর এছাড়া আজকে আমি একটা বিছানার চাদরের ডিজাইন দেখিয়ে দিচ্ছি। তো এই বিছানার চাদরের ডিজাইনটা হচ্ছে আমি এর আগে যে চাদরের ডিজাইনগুলো দেখিয়েছি তার মাঝে এই ডিজাইনটা নেই, এটা আমি নতুন করছি। আগে নতুনটা দেখাচ্ছি এবং আস্তে আস্তে আমি অন্যান্য ভিডিওতে ওখান থেকে সবগুলো চাদরের ডিজাইন আমি কিভাবে করেছি সেগুলো বাঁধা এবং রং করা সব দেখিয়ে দিব। তো এখানে আমি একটা কিং সাইজের বিছানার চাদর নিয়েছি। তো এই কিং সাইজটা হচ্ছে মানে বিছানার চাদর তিন ধরনের হয়ে থাকে, সিঙ্গেল, ডাবল এবং কিং সাইজ। মাস্টার বেডের জন্য মানে সবচেয়ে বড় যে সাইজটা হয় সেটা কিং সাইজ। বিছানার চাদরটা টুইল কাপড় কিনেছি। তো এখানে বালিশের কাভারটাও আমার আগে থেকেই রেডি করা ছিল এবং চাদরটা আগে থেকেই সেলাই করা। তো এখানে যেহেতু আমি টুইল কাপড়টা নিয়েছি, তো এই কাপড়টা কিন্তু খুব মোটা হয়ে থাকে, মানে হেভি হয়ে থাকে। তো আপনারা আমাকে অনেকেই কোশ্চেন করেন যে আপু আমি একটা বিছানার চাদরে কতটুকু রং নিব, অথবা অনেকে কোশ্চেন করেন যে আপু এক গজ কাপড়ের জন্য কতটুকু রং লাগবে। তো এই প্রশ্নটা কিন্তু শর্টকাটে দেয়া যায় না, সেই জন্যই কিন্তু আমার এইটা নিয়ে একটা ভিডিও আছে যে আসলে কোন কাপড়ে কতটুকু রং আপনি ইউজ করবেন, এটার একটা ফর্মুলা আছে। এই ফর্মুলাটা যখন আপনি বুঝতে পারবেন আপনি যে কোনো কাজই করতে পারবেন। মানে একটা চাদরে যদি আমি 3টা 4টা কালার ইউজ করি তাহলে আমার কি পরিমাণ রঙগুলো নিতে হবে সেগুলো আপনি বুঝতে পারবেন। এই ভিডিওটার লিঙ্কটা ডিসক্রিপশানে দেয়া থাকবে, দেখে নেবেন। যেহেতু এটা মোটা কাপড়, কাপড়টা অনেক হ্যাভি, তার উপরে কিন্তু এখানে একটা বিছানার চাদরের জন্য নর্মালি 4 তোলা রং লাগে, কিন্তু এখানে আমার এই কাপড়টা যেহেতু মোটা এবং আমি এই চাদরটা কিং সাইজ নিয়েছি, তার মানে আমার এখানে কাপড়টাও একটু বেশি আছে অন্যান্য চাদরের থেকে। নর্মালি যে ডাবল চাদর থাকে তার থেকে এই চাদরের কাপড়টা বেশি আছে। তো সেই জন্য আমি এখানে 1 তোলা রং বেশি ইউজ করব।
যেহেতু আমার এই কাপড়টা মোটা এবং এখানে আমার নর্মালি বিছানার চাদরে যে কাপড়টা থাকে তার থেকেও বেশি কাপড়, তো সেই জন্য আমি কোনো রকম রিস্ক নিব না, আমি আরও এক তোলা রং বেশি নিচ্ছি যাতে কালারটা আমার একদম পারফেক্ট আসে এবং ডিপ কালার আসে। তো এখানে আমি এই ডিজাইনটা, তো এখানে আমি এই বেডশিটটা দুইটা কালার ইউজ করব এবং আমি ভ্যাট রং করব। ভ্যাট রংটা কিন্তু অনেক বেশি টেকসই, যেহেতু এটা গরম পদ্ধতিতে করা হয়, সো এই কালারটা কিন্তু উঠে যাওয়ার সম্ভাবনা একদমই থাকে না। আপনার রং করার পদ্ধতি এবং কালার, কেমিক্যাল সব কিছু যদি ঠিক থাকে এই কালারটা অনেক বেশি টেকসই হয়, একদমই উঠে না। তো এখানে আমি এই চাদরটাতে দুইটা কালার ইউজ করব, একটা হচ্ছে ম্যাজেন্ডা কালার এবং আরেকটা হচ্ছে টিয়া কালার। তো এখানে আমি আমার যে ডিজাইনটা হচ্ছে সেখানে কিন্তু কালারটা হাফ হাফ করে যাচ্ছে। বিছানা চাদরের মাঝখানের পার্টে আমি ম্যাজেন্ডা দিচ্ছি এবং দুই পাশে হচ্ছে টিয়া কালার ইউজ করব। আবার বালিশের কাভারে আমি ম্যাজেন্ডা কালার ইউজ করব। তো সেই হিসাবে আমি ম্যাজেন্ডা কালার রংটা 3 তোলা নিচ্ছি এবং টিয়া কালার রংটা 2 তোলা নিচ্ছি, যেহেতু আমার ম্যাজেন্ডা কালার বালিশের কাভারও যাচ্ছে। তো ওইভাবে করে আমি জিনিসটা হিসাব করে নিয়েছি। এখন আমি এই চাদরটা, আমার যে ডিজাইনটা আছে সেটা আমি সুই সুতা দিয়ে তাক দিয়ে নিব। তো সুই সুতা দিয়ে তাক দিয়ে নিলে আসলে কাপড়টা সরে যাওয়ার সম্ভাবনা থাকে না, একদম ডিজাইনটা এক্স্যাক্টলি আপনি যেই রকম চাচ্ছেন ঠিক সেই রকমই করা যাচ্ছে। তো আমি যেহেতু বক্স বক্স করব, বক্স টাইপের, সুই সুতা দিয়ে তাক দিয়ে নিব। তো আমি আমার চাদরটা কিন্তু আমার ডিজাইন অনুযায়ী তাক দিয়ে নিয়েছি, সুই সুতা দিয়ে এভাবে করে তাক দিয়ে নিয়েছি। ম্যাজেন্ডা কালার যে কাজটা করব সেইটাতে আমি মেনলি হচ্ছে একটা বক্স টাইপের ফুলের মতো ডিজাইন করে নিয়েছি। তো এই ডিজাইনগুলো আপনারা কিন্তু আপনাদের ইচ্ছা মতো ডিজাইন করে নিতে পারেন। আর এছাড়াও যদি ডিজাইন না করে আপনি কোনো একটা নিয়ম করে বাঁধেন, সামোচা ভাঁজ দেন অথবা আপনি মাকড়সা ভাঁজ দেন, যে কোনো ভাঁজ দেন সেই অনুযায়ী ডিজাইন আসবে। অথবা আপনি কোনো ভাঁজ জানেন না, আপনি হচ্ছে কোনো রকম ভাঁজ করে আপনার ইচ্ছা মতো আপনি কালার করে দিলেন, তাও কিন্তু ডিজাইন আসবে। বাটিকের বিশেষত্ব যে আপনি যেইভাবেই করেন, আপনি গুছিয়ে করেন অগুছিয়ে করেন, যেইভাবেই কাজ করেন, বাট ডিজাইন চলে আসবে। তো এক একটা ডিজাইনও এক এক রকম, অনেক সময় অনেক সুন্দর একটা ডিজাইন তৈরি হয়ে যায় এইভাবে অগোছালোভাবে কাজ করলেও। তাক দিয়ে কাজ করাগুলো হয় একটু গুছানো হয়, একদম এক্স্যাক্টলি আপনি যে ডিজাইনটা চাচ্ছেন, যে ফুল করতে চাচ্ছেন, পাতা করতে চাচ্ছেন, তো মূলত তখন আমাদের এই সুই সুতা দিয়ে তাক দিয়ে নিতে হয়। এখানে আমি ম্যাজেন্ডাতে বক্স করেছি এবং বাকি যে টিয়া কালার করব, টিয়া কালারগুলোতে আমি জাস্ট খালি লম্বা লম্বা স্টেপ রাখবো। তো সেই অনুযায়ী যেহেতু আমার তাক দেওয়াটা হয়ে গিয়েছে, এখন আমি জাস্ট এটা বেঁধে নিচ্ছি। তো বাঁধার জন্য জাস্ট আমি এই সুতাটাতে তো আমরা যারা কাজ করি জানি যে এখানে কিন্তু একটা গিট আছে আর এখানে একটু বাড়তি দেয়া আছে, জাস্ট খালি এই দুইটা পাশ টেনে গিট দিয়ে নিচ্ছি।
তো এই ডিজাইনটাতে কিন্তু আমি হোয়াইট কালারটা অল্প রাখতে চাচ্ছি, মানে চিকন করে রাখতে চাচ্ছি। তো সেই জন্য আমি রাবারটা ইউজ করছি এখানে। আপনারা আপনাদের ইচ্ছা মতো যে কোনো জিনিস ইউজ করতে পারেন, যে কোনো ধরনের সুতা দিয়ে বেঁধে নিতে পারেন, বা মার্কেটে আপনার প্লাস্টিক টাইপের সুতা পাওয়া যায়। ব্লক বাটিকের দোকানে কিন্তু যেই সব জিনিস লাগছে আমাদের এই বাটিক করার জন্য সব কিছু কিন্তু আপনারা পাবেন। এই যে আমি যতগুলো বক্স করেছি জাস্ট সুতাটা টেনে তারপরে আমি এটা বেঁধে নিচ্ছি। তো এখন আমি এরকম পুরোটাই চাদর আমার যে তাক দেওয়া আছে সেই অনুযায়ী আমি বেঁধে নিচ্ছি।
তো এখানে বলে আমি গরম পানি দিয়ে নিয়েছি। এই পানিটুকু যে আমি দিয়েছি এটা আমার এই বিছানার চাদরটা ভিজতে যেই পরিমাণ পানি লাগবে আমি সেই পরিমাণ পানি দিয়ে নিয়েছি। এবং আমার যে বিছানার চাদরটা এখন আমি কালার করব, ওই চাদরটা কিন্তু 10 থেকে 15 মিনিট আমি পানিতে ভিজিয়ে রেখেছি এবং পানিটা ভালো করে ঝরিয়ে নিয়েছি। এইবার এটাতে আমি আমার কেমিক্যালগুলো দিয়ে নিচ্ছি। প্রথমে আমি কস্টিক দিয়ে নিচ্ছি। তো এখানে আমি ম্যাজেন্টা কালারটা তৈরি করব। ম্যাজেন্টা কালারটা আমি 3 তোলা নিচ্ছি। তো ওখানে আমি 3 তোলা কস্টিক দিয়েছি এবং এখানে আমি 3 তোলা হাইডোজ দিব। তো যদি আপনি চামচ দিয়ে দেন তাহলে চা চামচের উঁচা উঁচা করে 3 চামচ দিলেই 3 তোলা পরিমাণ হয়ে যাবে। এখানে আমি 3 তোলা হাইডোজ এবং 3 তোলা কস্টিক দিয়ে নিলাম এবং 3 তোলা রংটা দিয়ে নিব। এটা আমি ম্যাজেন্টা কালার করছি। তো এখানে আমি 3 তোলা ম্যাজেন্টা কালার দিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছেন এই রংটা কিন্তু আমার মিক্সড করতে বেশ টাইম লাগলো। ভালো করে মিক্সড করে নেবেন। কিছু কালার আছে এরকম গুঁড়া পাউডারের মতো থাকে, ওগুলো মিক্সড করতে টাইম লাগে, কিন্তু সময় লাগলেও ভালোভাবে মিক্সড করে নেবেন। ভালোভাবে কালারটা বসিয়ে নেবেন। যতক্ষণ আপনার মনে না হবে যে কালারটা ঠিক মতো বসেনি ততক্ষণ ভালো করে সব দিকে নাড়িয়ে চাড়িয়ে কালারটা বসিয়ে নেবেন।
এটা যেহেতু আমি দুইটা কালার করব, তো প্রথমে আমি ম্যাজেন্টা কালারটা করে নিলাম এবং এটা ধুয়ে তারপরে আমি আবার গ্রিন কালারটা করব। তো এখন আগে আমি এটাকে ধুয়ে নিচ্ছি নর্মাল ঠান্ডা পানি দিয়ে, তারপরে পানিটা হালকা একটু ঝরে গেলেই আমি গ্রিন কালারটা করে নিব। আমার চাদরটা আমি ভালো করে ধুয়ে হালকা একটু পানিটা ঝরিয়ে নিয়েছি। এখন আমি এটাতে আমার গ্রিন কালারটা তৈরি করে নিব। তো এখানে আমি আগের মতোই হাইডোস এবং কস্টিক আগে দিয়ে নিব। এখানে আমি 2 তুলা কস্টিক দিয়ে নিলাম। এবার আমি আমার রংটা দিয়ে নিচ্ছি। আমি কিন্তু বাকি গ্রিন কালারটা করে নিচ্ছি। তো এবার আমি এটাকে ধুয়ে নিচ্ছি, ধুয়ে তারপর আপনাদেরকে ডিসপ্লে করে দেখাচ্ছি।